এখন আবার একটা ঠেলা ঠেলি চলতেছে একজন বলছেন যে সুরা ফাতে নামাজ হবেই না হ্যাঁ জানা যা হবেই না প্রান্তিক প্রান্তিক কোনো কথা বলবা না লা ফি টেক ইজ ফাইনাল আপ সাত আগের আলেমদের কথা দেখে তারপরে কথা ছোড়ো ময়দানে ইমাম আবু হানিফা বলেছেন জানাজা ইসে এটা দোয়া আল্লাহর জন্য আল্লাহর কাছে কি দোয়া দোয়াতে থাকতেও পারে নাও থাকতে পারে সেই মসলকে তিনি সেটা পড়িয়েছেন কিন্তু নিয়ে তিনি বলেছেন যে নামাজই হবে না তারপরে নাকি অনেকেই নামাজ পড়ছে এই জাতীয় কথাও বলে ফেলেছেন এই জাতীয় কথা বলবেন না উম্মার এই ক্লান্তি লগ্নে এখন আমরা ঐক্যের ডাক দিয়েছি ঠিকটা ঠিক ঐক্যের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে কোন দল আরো জোরে বলেন হ্যাঁ এখন ঐক্য ভাঙার চেষ্টা যারা করবে আগামী দিনের ইসলাম বিদ্যুৎ হবে তারা ইসলামের দুঃশন হবে তারা এগুলোই হবে চিহ্নিত প্রান্তিক কথা বলবেন না হ্যাঁ জানা যাতে যদি ফাথা হয় এর চেয়ে শ্রেষ্ঠ দোয়ার কি হতে পারে ঠিক কিন্তু আপনি এতগুলো মানুষের আপনি এই কংগ্রিগেশন কে আপনি এইভাবে ধুলায় উড়িয়ে দিবেন না তাদেরকে আপনি পরামর্শ দিবেন আপনি দিনের ব্যাপারে না হবে আপনি দিনের খেলাপ করবেন না সেরেকে আকবর করেছে মৌসার জাতি সুরাতহা তারা বাঁচুর পূজা করেছে হারুন আলাইসাল্লাম তাদেরকে কিছুই বলেন নাই মৌসা আলাইসাল্লাম এসে ওনার চুল ধরেছেন দাড়ি ধরেছেন তিনি বলেন ইয়াই না উন্মি লাতা জাতীয়লা বেরাসি আমার চুল আর দাড়ি ধরে তুমি লজ্জা দিও না তিনি বললেন কেন তুমি দাওয়াত দিল না তিনি একটি কথা বললেন এমনি খাচ্ছি তু আন আন্তকুলা فدقت بين بني اسرائيل আমি ভয় পেয়েছি আমি যদি এদেরকে দাওয়াত দেই হে মুসা আপনি বলবেন بني ইসরাইলের মধ্যে আমি ভাগ করে ফেলেছি এইজন্য তিনি দাওয়াত দেননি আপনি চিন্তা করেন শের কে করেছে কিন্তু উম্মত কে ভাগ করেন নাই তাহলে উম্মার ঐক্যতা হওয়ার দাম সবচেয়ে বেশি না কম বেশি না কম তিনটা জিনিস উম্মার ঐক্যের ভিত্তি মানছাল্লা সালাতানা ওয়াইস্তাগবালা কিবলাতানা ওয়া কালাদাবিহাতানা فذلك মুসলিম।

কোন রেসিপি যদি এই তিনটা মানে সে আমাদের দলের লোক তার বাকি স্থানগুলো আপনি পরে করে দেন